ব্যাঙ্গেল রয়েছে, শাখা রয়েছে, চেইন রয়েছে, আংটি রয়েছে। কিছু কিছু জিনিসকে ওরা চোররা ভেঙেছিল, যেরকম এগুলির গোল্ডগুলি আছে। হ্যাঁ, তো এগুলি আমরা সক্ষম হয়েছি উদ্ধার করতে। বাকি আপনারা দেখতে পারেন এগুলি যেগুলি আছে।
কি কি?
গত অক্টোবর মাসে আমাদের পূর্ব থানার অন্তর্গত প্রতাপগড় এলাকা থেকে শ্রী ভোলা বণিক এবং শ্রী রাকেশ শাহর বাড়িতে চুরি হয়েছিল বলে আমাদের কাছে অভিযোগ এসেছিল। এই সেই অভিযোগ মূলে আমরা তদন্ত শুরু করে একটা কেস নিয়ে আমরা তিনজন চোরকে ধরতে সক্ষম হই। তারা বর্তমানে জেলে আছে এবং এই তাদের বাড়ি থেকে চুরি হওয়া স্বর্ণ অলঙ্কারগুলি আমরা ম্যাক্সিমামই উদ্ধার করতে সক্ষম হই। এবং আজকে আমরা আদালতে, মাননীয় আদালতের আদেশ মূলে এই চুরির উদ্ধারকৃত স্বর্ণ অলঙ্কারগুলি তাদের প্রকৃত মালিকের কাছে আমরা তুলে দেব। তদন্তকারী অফিসার ছিল সাব ইন্সপেক্টর শুভেন্দু দাস এবং আমাদের এই পূর্ব থানার একটা টিম গঠন করে আমরা এগুলি উদ্ধার করতে সক্ষম হয়েছি।